না ইয়ে করো দিনি, খাড়া টাড়া করো দিনি।
খাড়া।
খাড়া করো দিনি।
খাড়া করো দিনি, তুলে দিনি, খাড়া হবে।
বরকির অবস্থা খুবই খারাপ।
খারাপই।
পিঠের ধরো তো। হুম।
খাড়া হওয়া খাড়া হচ্ছে না।
আচ্ছা, আস্তে আস্তে হেলে হেলে চলে যাচ্ছে তো।
হুম হুম হুম।
কখন থেকে এরকম হয়েছে?
এটা কি বলি?
কেবলই কেবলই কেবলই
একে এই অল্প সময়ের মধ্যে এরকম হয়ে গেছে নাকি?
অল্প সময়ের মধ্যে দেখো ওটি হ্যাঁ হ্যাঁ ভাত আনছি।
হ্যাঁ,
দেখি হলো পরে লা দিছে, দেখি খাপ করে ওটা ভেবে উঠিছে, সে আবার গলাটি ইয়া করে মুছা দিন দিয়ে।
এর একেবারে অল্প সময়ের মধ্যে একে অবস্থা।
অল্প সময়ের মধ্যে করে এরকম হয়ে গেছে।
যেভাবে লাফাইতেছে।
টাকা দিন রে ডাকাম না বলে।
না ডাকরামি না টাকরামি, বাঁচার সম্ভাবনা খুবই কম, বুঝতে পারছেন?
হুম।
মনে হয় বাঁচবে না, এত চিকিৎসা দিবে বললে দিব, যদি আর হায়াত হয় তাহলে ভালো হবে, তাছাড়া হয়, তাছাড়া ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই কো।
ঘাড়া বেঁকা হয়ে চলে যাচ্ছে,
আর গ্যাস ট্যাস বের করে দেবো নাকি? দেখো তো গ্যাস।
না গ্যাস বের করা লাগবে না, গ্যাস বের করার মতন ইয়া হয়নি কো, গ্যাস হয়নি। হ্যাঁ,
একা একা ঢালি ছেড়ে দিচ্ছে। হুম
বরকি বাঁচবে না কো, তাপ নিচে নেমে চলে গেছে, বুঝতে পারছেন? এখন আল্লাহ আল্লাহ করে চিকিৎসা দিয়ে যদি আর তাপ উঠে তাহলেই ভালো হতে পারে, তবে আধা ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা যেতে পারে।
হুম হুম হুম।
আধা ঘন্টা মধ্যে যদি হয় তাহলে হলো, তাছাড়া আর হবে না কো।
তুমি তো আওতায় দেয়া তো ওই অমিসার গরুর অভাব হয়েছিল, হ্যাঁ তোমার চিকিৎসায় ভালো হয়ে গেছে, তুমি তাও দেও।
বুঝতে পারছেন?
হুম
98 তাপ নামলে হলেন বাঁচে না কো, শতকরা দুই একটা ওই বাঁচলে বাঁচ হয়।
হুম। আল্লাহর উপর নির্ভর করে বিসমিল্লাহ বলে দেও তো, যা হয় আল্লাহ যেদিকে লিয়ে যায় যাবে, কি কম।
এদিকে ঘুরে এলো তো,
দেখ আল্লাহ দেখো দাও। রক্তটা গেল।
বেহানত দিচ্ছি।
হুম। ধরো ধরো।
একটু ধরো।